হঠাৎ ঠনঠন করে দরজার শিকল নাড়ার শব্দে ঘুম ভেঙে গেল আমাদের। শিকল নাড়তে নাড়তে কেউ একজন ভারী গলায় বললে,
এই এই, কে আছে ভিতরে? দরজাটা খুলুন, দরজাটা খুলুন বলছি।
দরজায় দমাদম দমাদম লাথি পড়তে থাকলো। অগত্যা উঠতেই হলো। তিনজনে পা টিপে টিপে দরজার কাছে গিয়ে খিলটা খুলতেই দরজাটা সশব্দে দু হাত করে খুলে গেল। Welcome back বন্ধুরা, আবারও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন। তো আজ যে গল্পটা আপনাদের শোনাতে চলেছি সেটি ভীষণ রোমাঞ্চকর একটা গল্প। গল্পটি একটি পুরনো ভাঙা বাড়িকে কেন্দ্র করে। সেই রাতে তিন বন্ধুদের সাথে কি হলো সম্পূর্ণ ঘটনা দেখতে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি গল্পটা আপনাদের সকলের ভালো লাগবে। তো শুরু হচ্ছে আজকের গল্প পোড়ো বাড়ি। তখন শীতকাল। কোনো এক ছুটির দুপুরে আমি নবনির্মিত দোতলার ঘরে শুয়ে পত্রপত্রিকার পাতা উল্টাচ্ছি। এমন সময় আমার এক বন্ধু তারক এসে বলল,
এই দেখ, এটা দেখেছিস? আজকের কাগজে বেরিয়েছে।
আমি চেয়ে দেখলাম খবরের কাগজে সম্পত্তি বাড়ি জমি বিভাগে ছোট্ট একটা বাড়ি বিক্রির বিজ্ঞাপন। বিজ্ঞাপনের হেডিং হচ্ছে ভুতুড়ে বাড়ি। নিচে লেখা আছে, ঘাটশিলাই কাশিদা অঞ্চলে আমাদের সাবেককালের বাড়িটা ভূতের উপদ্রবের জন্য বেচে দিতে চাই। সম্পূর্ণ খালি বাড়ি, সামান্য আসবাবপত্র যা আছে তা সমেত বাড়িটার দাম ৫,০০০ টাকা। সব জেনে শুনে যদি কেউ কিনতে চান নিচের ঠিকানায় যোগাযোগ করুন। আজ থেকে বছর ৩০ আগে যে সময়কার কথা বলছি, তখন ৫,০০০ টাকার দাম ছিল অনেক। কাজেই ৫,০০০-এ যখন বাড়িটা বিক্রি হচ্ছে তখন নিশ্চয়ই বেশ বড় বাড়ি। আমি কাগজটা রেখে উঠে বসলাম। বললাম, বেশ অভিনব বিজ্ঞাপন তো, আর বাড়ির মালিকও তো খুব সৎ বলে মনে হচ্ছে। কেননা তিনি যখন সব কিছু জানিয়েই বাড়িটা বিক্রি করছেন তখন নিশ্চয়ই কোনো জোচ্চুরি বুদ্ধি তার নেই। কিন্তু মুশকিল হচ্ছে দেখে আমাদের লাভ কি? এত টাকা তো আমাদের নেই যে বাড়িটা আমরা কিনব, অতএব বাড়িটা কিনবে কে? তারক বলল,
বাড়ি কেনার লোকের কি অভাব আছে রে? মোহনের জ্যাঠামশাই একবার ঘাটশিলায় বাড়ি কেনার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এখন বিজ্ঞাপনটা তাকে দেখালে নিশ্চয়ই তিনি রাজি হয়ে যাবেন। আর ভৌতিক ব্যাপার স্যাপার যেগুলো, সেগুলো তাকে যুক্তিতর্ক দিয়ে নস্যাৎ করিয়ে দিলেই হবে। মোদ্দা কথা হচ্ছে এই সুযোগে ঘাটশিলায় একবার ঘুরে আসা।
প্রস্তাবটা চানাচুরের মতোই মুখরোচক। বললাম, আরে বাবা, বেশ বলেছিস তো, চল তবে এখনই যাই। আমরা দুজনে তখন খবরের কাগজের ওই অংশটার ওপর লাল পেন্সিলে দাগ দিয়ে শিবপুরে মোহনদের বাড়ির দিকে চললাম। ওদের বাড়িতে গিয়ে মোহনকেও পেয়ে গেলাম অপ্রত্যাশিতভাবে। আসলে ছুটির দিন তো, এই সময়টা খেয়ে দেয়ে সবাই একটু বিশ্রাম করে। মোহনকে কাগজটা দেখাতে ও একটু অবাক হয়ে গেল। তারপর বলল,
বেশ মজার ব্যাপার তো, ভূতের বাড়ি এ কথা আগে থেকে জানিয়ে কেউ কি আবার বিজ্ঞাপন দেয় নাকি? লোকটার মাথা খারাপ নেই তো, নাকি বিজ্ঞাপনটাই ফলস?
দেখ মোহন, এটা যখন বিজ্ঞাপন তখন ফলস এটা কিছুতেই নয়। কেননা কার এত টাকা আছে বলতো যে খরচা করে এইসব ফাজলামি করতে যাবে?
তা ঠিক, তবে জ্যাঠামশাই যা ভীতু লোক, তাতে এ বাড়ি উনি কিনতে চাইবেন না।
আরে বাবা, বুঝছিস না কেন, ভূত তো ওসব বাজে। আসলে ভদ্রলোকের সম্পত্তি অনেক, বিক্রি করতে চাইছেন কিন্তু খদ্দের পাচ্ছেন না হয়তো। কাজেই এই চমক লাগানো বিজ্ঞাপনে কিছু লোকের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। অনেক লোক তো আছে ভূতের নামে হাড়ে চটা, তাদের ভেতর থেকে কেউ হয়তো জেদ করে বাড়িটা কিনেই ফেলবে।
এটা অবশ্য মন্দ বলিসনি। এসছিস যখন বস তোরা, জ্যাঠামশাই সবে শুয়েছেন, উঠলে খবরটা দিচ্ছি। তারপর বাড়ি কেনা হোক বা না হোক, দেখতে যাওয়ার ছলে 2-4 দিন ঘাটশিলা থেকে ঘুরে আসা যাবে এখন।
আমিও তাই বলি, তোর জ্যাঠামশাইকে যেভাবে হোক তুই রাজি করা। আমাদের তিনজনের তাহলে রথ দেখা হবে, আবার কলা বেচাও হবে। আর যদি সম্ভব হয় তো এক রাত ভূতের বাড়িতে কাটিয়েই আসবো না হয় আমরা। ভূত সম্বন্ধে একটা অভিজ্ঞতা হবে আমাদের।
সেই দুপুরটা আমরা তিনজনে এক নতুন আনন্দে চুটিয়ে গল্প করে কাটালাম। তারপর বিকালবেলা খবরের কাগজটা মোহনের জ্যাঠামশাইকে দেখাতেই লাফিয়ে উঠলেন তিনি। না না, ও বাড়ি আমি কিনবো না, আমি টাকা দিয়ে জিনিস কিনবো, ওসব ঝামেলার মধ্যে কেন যাব আমি? আর তাছাড়া তোমরা আজকালকার ছেলেরা ভূত প্রেত মানো না বটে, কিন্তু আমি মানি। কেননা আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক সময় ভূতের অস্তিত্ব অনুভব করেছি। তাই বলি, কি দরকার বাবা ওসবের মধ্যে যাওয়ার।
তবে ঘাটশিলার একটা বাড়ি কেনবার ইচ্ছা আমার আছে। আমি বরং তোমাদের কিছু টাকা দিচ্ছি, তোমরা তিনজনে দিন কত ঘাটশিলা গিয়ে ঘুরে এসো। আর যদি কোথাও ভালো কোনো বাড়ি খোঁজখবর পাও তো দেখে এসো, পরে দরদাম করে কেনা যাবে। আমরা তাতেই রাজি হয়ে মনের আনন্দে ঘাটশিলা যাওয়ার জন্য তোড়জোড় করতে লাগলাম। পরদিন বেলা 11টায় নাগপুর প্যাসেঞ্জারে, বর্তমানে কুর্লা এক্সপ্রেস, চেপে আমরা ঘাটশিলার দিকে রওনা হলাম। সন্ধ্যের পর যখন স্টেশনে নামলাম তখন চারিদিকে ঘুটঘুট অন্ধকার করছে। ঘাটশিলা তখন এখনকার মতো শহর নয়, একেবারে বুনো জায়গা ছিল। স্টেশনের কাছেই একটি চায়ের দোকানে খোঁজখবর নিয়ে 4-5 দিনের জন্য একটি ঘরের ব্যবস্থা করে ফেললাম আমরা। রাতটা ভাড়া বাড়িতে কাটিয়ে পরদিন সকালে আমরা তিনজনে সেই ভূতের বাড়িটাই দেখতে চললাম। ঠিক হলো, বাড়ি যদি পছন্দ হয় তাহলে ওই বাড়ি জ্যাঠামশাইকে রাজি করিয়ে কেনাবো আমরা, আর যদি না হয় তাহলে এক রাত ওই বাড়িতে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে ফিরে আসব। খবরের কাগজে দেওয়া ঠিকানায় আমরা রাজবাড়ির কাছে বিজ্ঞাপনদাতার বাড়িতে এসে উপস্থিত হলাম। ভদ্রলোকের নাম সিন্ধুবাবু, কৃপা সিন্ধু রায়। বেশ অভিজাত পরিবারের লোক বলে মনে হলো। আমরা যখন তার বাড়িতে গিয়ে পৌঁছালাম তখন সকাল 9টা। বাড়ির চাকর এসে আমাদের বৈঠকখানার ঘরে বসতে বলল। আমরা বসলাম। একটু পরেই সর্বাঙ্গে শালমুড়ি দিয়ে মধ্যবয়সী সিন্ধুবাবু এসে বসলেন আমাদের সামনে। তারপর স্মিত হেসে বললেন,
কোথা থেকে আসছেন আপনারা? আপনাদের পরিচয়?
তিনজনের হয়ে আমিই বললাম, আমরা হাওড়া থেকে আসছি। আমার এই বন্ধুটি খবরের কাগজে আপনার দেওয়া বিজ্ঞাপন দেখে এই বাড়িটা কিনতে চান। অবশ্য বাড়িটা যদি পছন্দ হয়।
কিন্তু ওটা তো ভূতের বাড়ি, ও বাড়ি কিনে কি করবেন আপনারা?
ভূতের বাড়ি সেটা তো আমরা জেনেই এসছি, আর কিনতে চাই এই কারণে যে ও বাড়িতে আমরা বরাবরের জন্য তো থাকতে আসছি না। ভূতের বাড়ি ভূতেরই থাকবে, আমরা শুধু মাঝে মধ্যে দিন কতকের জন্য এসে একটু উপদ্রব করব। সিন্ধুবাবু একটু গম্ভীর হয়ে বললেন,
ঠিক আছে, একটু বসুন আপনারা, আপনাদের চা জল খাবার আসছে, তারপর আমাদের একজন লোক গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসবে বাড়িটা।
খানিক বসবার পরই চাকর এসে এক প্লেট করে গরম হালুয়া এবং ধুমায়িত চা এক কাপ করে রেখে গেল। আমরা তিনজনেই খেয়ে নিলাম সেগুলো। তারপর সিন্ধুবাবুর লোকের সঙ্গে চললাম বাড়ি দেখতে। কাশিদা নামক জায়গাটা এখান থেকে অনেক দূরে, তবু আমরা পায়ে হেঁটেই দেখতে গেলাম বাড়িটা। সিন্ধুবাবুর যে লোক আমাদের বাড়ি দেখাতে নিয়ে যাচ্ছিলেন তার নাম রাখালদা। রাখালদা যেতে যেতে বললেন,
আপনারা কলকাতা থেকে এসছেন তো? তা বলছিলাম কি,
মোহন বাধা দিয়ে বলল,
না রাখালদা, আমরা মোটেও কলকাতার লোক নই, আমরা হাওড়ার লোক, শিবপুরের বাসিন্দা, হাওড়া থেকেই আসছি।
সে যেখানকার লোকই হন না কেন, হাওড়া আর কলকাতা একই ব্যাপার। তা বলছিলাম কি, এ বাড়ি আপনারা কিনবেন কেন? দারুণ উপদ্রব এ বাড়িতে, আজ পর্যন্ত কেউ এক রাত টিকতে পারেনি এখানে।
সে কি বলেন কি?
এসব বাড়ি দিনে মানে ব্যবহারের জন্য, অর্থাৎ অফিস কাছারি ইত্যাদির জন্যই ভালো, কিন্তু থাকার পক্ষে এ বাড়ি একদম উপযুক্ত নয়।
কেন বলুন তো?
শুনুন তবে, সিন্ধুবাবুরা এই অঞ্চলের অত্যন্ত প্রভাবশালী লোক। ঘাটশিলা এবং এর আশেপাশে বেশ কয়েকটি বাড়ি আছে এনাদের। কাশিদার এই বাড়িটা সিন্ধুবাবুদের সাবেককালের বাড়ি। ওর কাকা আর কাকিমার মধ্যে প্রায় খুব ঝগড়াঝাটি হতো। এই বিবাদ সূত্রেই সিন্ধুবাবুর কাকা এক রাতে আগুনে পুড়ে আত্মহত্যা করেন। সেই থেকেই এই উপদ্রব। তার উপদ্রব এমনই চরম পর্যায়ে পৌঁছালো যে কাকিমা ঠিক করলেন গয়ায় গিয়ে পিণ্ডি দিয়ে আসবেন। কিন্তু সেখানেও নানা ঝামেলা। যাত্রাপথে ট্রেনের কামরাতেই কাকিমা স্বপ্ন দেখলেন কাকাবাবু তাকে ভয় দেখিয়ে গয়ায় যেতে মানা করছেন। কিন্তু সেই স্বপ্নকে তিনি আমল না দিয়েই গয়ায় নেমে পান্ডা ঠিক করে সর্বাগ্রে চললেন প্রেত সেলাই পিণ্ডি দিতে। আর সেই সময় টাঙ্গা গেল লরির ধাক্কায় উল্টে। কাকিমা পায়ের হাড় ভেঙে হাসপাতালে গেলেন। পিণ্ডি দেওয়া তো হলোই না, উল্টে 6 মাসের ওপর হাসপাতালে থেকে ভাঙা পা নিয়ে ফিরে এলেন ঘাটশিলায়। তারপর একদিন ছাদ থেকে পড়ে তিনিও মারা যান। সেই থেকে ওই বাড়িতে যে যে থাকতে গেছে সেই নানা রকম ভয় পেয়ে পালিয়ে এসেছে।
বলেন কি?
হ্যাঁ, রাত দুপুরে এমন সব কাণ্ড কারখানা হয় ও বাড়িতে, কোনো সুস্থ মানুষের পক্ষে তো চোখ মেলে দেখার ব্যাপারই নয়। একবার টাটানগর থেকে একদল ছেলে জোর করে ওই বাড়িতে থাকবে বলে এসেছিল, কিন্তু পরের দিন সকালে তাদের কাউকে আর দেখা যায়নি ওখানে।
সে কি, ভূতেরা খেয়ে ফেলল নাকি তাদের?
না, রাত শেষ হওয়ার আগেই তারা পালিয়ে বাঁচে এবং পরে টাটানগর থেকে চিঠি দিয়ে পালিয়ে আসার কারণও জানাই বটে।
আচ্ছা, তা কারণটা কি?
তা বলতে পারবো না, তাই বলছিলাম কি দরকার ও বাড়ি নিতে যাওয়ার। এর চেয়ে বাড়ি যদি সত্যি কেনেন তো আমি একটা বাড়ির সন্ধান দিই আপনাদের।
বেশ তো, আগে দেখি না এই বাড়িটা, তারপর যদি পছন্দ না হয় তখন আপনার বাড়িটা দেখে আসব।
এইভাবে কথা বলতে বলতেই আমরা সেই বাড়ির কাছে এসে পৌঁছালাম। দূরে পাহাড়ের সারি, ছোট ছোট টিলা, ঘন শালবন, কি চমৎকার! তারই মধ্যে এক অপূর্ব প্রাকৃতিক পরিবেশে একটি পাঁচিল ঘেরা মস্ত দোতলা বাড়ি, বহুদিনের পুরনো, তবু আজও ব্যবহারযোগ্য। তালা খুলে আমরা ভেতরে ঢুকলাম। বহুদিন ঘরে ঝাঁট পড়েনি, বাগানটা আগাছায় ভরা। এই বাড়ির ৫,০০০ টাকা দাম মানে জলের দাম, কেননা অনেক জায়গা, বড় বড় ঘর, ছোটোখাটো প্রাসাদ একটা। বাড়িটার রিপেয়ারিং কস্টই ৫,০০০-এর থেকে অনেক বেশি। এর আশপাশে অবশ্য কোনো বাড়ি নেই, যা আছে সবই দূরে দূরে। আমরা বাড়িতে এসে নিচে ওপর করে সব ঘরগুলো ঘুরে ফিরে দেখতে লাগলাম। বসবাসের জন্যই হোক আর অবসর বিনোদনের জন্যই হোক, এর চেয়ে লোভনীয় বাড়ি সত্যিই হতে পারে না। আমরা সবাই একমত হয়ে বললাম, রাখালদা আপনি যাই বলুন না কেন, এ বাড়ি আমরা কিনবই। মোহন বলল।
আরে শুধু তাই নয় রাখালদা, আমরা যে কয়দিন এই ঘাটশিলায় আছি সে কদিন এই বাড়িতেই থাকবো।
রাখালদা একটু মনমরা হয়ে বললেন,
যা আপনারা ভালো বোঝেন তাই করবেন, পরে যেন দোষ দেবেন না আমাকে। আর একটা কথা, এখানে আলোর কোনো কানেকশানই নেই। দোকান থেকে একটা হেরিকেন অথবা লণ্ঠন আনিয়ে রাখবেন।
এই বলে আমাদের হাতে চাবি দিয়ে চলে গেলেন রাখালদা। এরপর এক সময় আমরাও আমাদের সেই ভাড়া করা বাড়িতে গিয়ে মালপত্র যা ছিল নিয়ে চলে এলাম এখানে। তারপর সারাদিন ধরে এ ঘর সে ঘর, নিচে ওপর এই করতে লাগলাম। সম্পূর্ণ বাড়িটা আমাদের দখলে পেয়ে মনের ভাব এমনই হলো যেন বাড়িটা আমাদেরই হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের এই বাড়িতে আসতে দেখে কিছু কৌতূহলী মানুষও উকিঝুঁকি মারতে লাগলো এদিক সেদিক থেকে। সবাই যখন শুনল আমরা এ বাড়ি কিনতে চাই, তখন সবাই অবাক হয়ে গেল। সবাই এক বাক্যে বারণ করতে লাগলো এ বাড়িতে না থাকা বা এ বাড়ি না কেনার জন্য। সবাই বলল,
বাড়িটা সত্যিই উপদ্রবের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না হলে কখনো এত কম দামে এত বড় একটা বাড়ি এখানে এতদিন খালি পড়ে থাকে?
তাই, এই বিরাট ভয় ভয় আছে এই বাড়িতে, তাই না? তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা সব শুনলাম, শুনে বললাম, তবু আমরা নিজেরা একবার পরখ করে দেখতে চাই। যদি সেরকম খারাপ কিছু না ঘটে তাহলে এ বাড়ি আমরাই কিনছি। অবশেষে আমাদের জেদ দেখে দু একজন একটু অন্য সুরে বলল,
তাই একান্তই যখন কিনবেন আপনারা তখন দু এক রাত এখানে থেকেই দেখুন। বাড়িটার বদনাম আছে ঠিকই, তবে সচরাচর কেউ তো থাকে না। এইভাবে মানুষজন সাহস করে এলে থাকতে থাকতে কি হয় কে বলতে পারে। দেখাই যাক না এতদিনে ভূতের উপদ্রব একটু কমেছে কি না।
হ্যাঁ হ্যাঁ, সাহস করে থেকেই যান। তাছাড়া আমরা যখন জেনে গেছি তখন আমরাও একটু সজাগ থাকব। যদি বেশি ভয়টাই পান তো ছাদে উঠে জোরে জোরে চেঁচাবেন, দল বেঁধে ছুটে আসবো আমরা, কেমন? আমরা জানলা দরজা বন্ধ করে ঘরে আলো জ্বেলে তিন বন্ধুতে এই নির্জন বাড়িতে সত্যিকারের ভূত এলে কিভাবে মোকাবেলা করব সেই নিয়ে আলোচনা করতে লাগলাম। অনেক রাত পর্যন্ত আলোচনা করে যখন দেখলাম সব ভো ভা, তখন তক্তাপোষে পাতা বিছানায় মশারি খাটিয়ে আমরা তিনজনে জড়াজড়ি করে লেপ চাপা দিয়ে শুয়ে পড়লাম। শোয়ার সঙ্গে সঙ্গেই ঘুম। রাত তখন কত তাকে জানে। হঠাৎ ঠনঠন করে দরজার শিকল নাড়ার শব্দে ঘুম ভেঙে গেল আমাদের। শিকল নাড়তে নাড়তে কেউ একজন ভারী কি গলায় বললে,
এই এই, কি আছে ভেতরে? দরজাটা খুলুন, দরজাটা খুলুন বলছি।
আমরা তিনজনেই উঠে বসলাম। মোহন বলল,
কে কে ওখানে?
কে তা দেখতেই পাবেন, দরজাটা খুলুন।
আমরা উঠে গিয়ে দরজা খুললাম, কিন্তু কি আশ্চর্য, কোথায় কে? সব ফাঁকা। দালানের দরজাটাও খিল দেওয়া, যেমনকার তেমনই আছে। কে তাহলে কিভাবে এসে ঘুম ভাঙাল আমাদের? ভয়ে বুকের রক্ত হিম হয়ে এলো। একটা ঠান্ডা স্রোত নেমে এলো পিঠের শির তাড়া বেয়ে।
আমরা আবার দরজা বন্ধ করে শুতে এলাম, কিন্তু এসে দেখি অসম্ভব ব্যাপার। এরই মধ্যে আমাদের তক্তাপোষটা ঘরের উল্টো দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং আমাদের বিছানাও দখল করেছে কারা। দেখলাম আমাদের লেপটা মুড়ি দিয়ে কারা যেন দুজনে শুয়ে আছে। লেপটা এমনভাবে ঢাকা যে মুখ দেখতে পাচ্ছি না তাদের, শুধু মাথা দুটো দেখা যাচ্ছে। আমরা যত জোরে লেপটা তাদের গা থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলাম, তারা তত বেশি আঁকড়ে ধরতে লাগলো লেপটাকে। অবশেষে অনেকক্ষণ টানা হ্যাঁচড়ার পর লেপ আবার আলগা হয়ে গেল। বিছনা থেকে লেপটা উঠিয়ে নিয়ে দেখলাম কেউই নেই ভেতরে। আমরা তিনজনে আবার তক্তাপোষটাকে যথাস্থানে ফিরিয়ে এনে ফের লেপের তলায় ঢুকে পড়লাম। তারক বলল,
না ভাই, কাজটা ভালো করিনি। এতগুলো লোকের কথা ঠেলে এই বাড়িতে রাত কাটাতে এসে খুবই অন্যায় কাজ করেছি। এখন ভালোই ভালোই ফিরে যেতে পারলেই বাঁচি। উফ, কি সাংঘাতিক!
আমি তো ভয়ে কোনো কথাই বলতে পারলাম না। মোহন বলল,
সকালটা একবার হলে হয়। এর আগে সত্যি কথা বলতে কি, ভূত পেতে আমি বিশ্বাস করতাম না, অথচ আজ যা দেখলাম, একে মনের ভ্রম বলে উড়িয়ে দেওয়ার মতো মানসিকতাও আমার নেই। এ বাড়িতে আর এক মুহূর্তও থাকা উচিত নয়।
আমরা ভয়ে জড়সড় হয়ে আরও কিছু ঘটে কি না দেখবার আশায় জেগে রইলাম। ঘুম তো এলোই না, ঘুমোতে সাহসও হলো না। ঘুমিয়ে পড়লে আবার যদি শিকল ঝনঝন করে। বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর আমরা দালানে একটা খটখট শব্দ শুনতে পেলাম। মনে হলো কে যেন চটি পরে পায়চারি করছে। দালানের এক প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত একবার যাচ্ছে, একবার আসছে। তারপর আবার সেই ঝনঝন করে শিকল নাড়ার শব্দ। সব হয়ে আমরা তিনজনে তিনজনকে জড়িয়ে ধরলাম। কেউ আর উঠলাম না দরজা খুলতে। শিকল ঝনঝন করে বেজেই চলল। তারপরই শোনা গেল আবার আগের মতোই ক্রুদ্ধ কণ্ঠস্বর,
কারা আছে ঘরের ভিতরে? দরজাটা কখন থেকে খুলতে বলছি, দরজাটা খুলুন। কারা আছে ঘরের ভিতরে? দরজাটা খুলুন। কতক্ষণ ধরে দরজাটা খুলতে বলছি, দরজাটা খুলুন, দরজাটা খুলুন বলছি।
কে খুলবে দরজা? আমরা তখন আতঙ্কে নীল হয়ে উঠেছি ক্রমশ। কে বা যাবে দরজার কাছে? উঠে দাঁড়াবারও যে শক্তি নেই কারোর। ক্রুদ্ধ কণ্ঠস্বর আবার শোনা গেল।
দরজা না খুলে কিন্তু ভয়ানক ব্যাপার হবে। খোলো বলছি, না হলে কিন্তু ভেঙে ঢুকবো।
বলার সঙ্গে সঙ্গেই দরজায় দমাদম দমাদম লাথি পড়তে থাকলো। অগত্যা উঠতেই হলো। তিনজনে পা টিপে টিপে দরজার কাছে গিয়ে খিলটা খুলতেই দরজাটা সশব্দে দু হাট করে খুলে গেল। মনে হলো কেউ যেন ওদিক থেকে জোরে ধাক্কা দিয়ে দরজাটা খুলে দিল। সে কি দারুণ শব্দ! গোটা বাড়িটা কেঁপে উঠল বুঝি। কিন্তু তা না হয় হলো, আবার তো সেই আগের মতোই ভো ভা, কেউ কোথাও নেই। এই শীতেও গায়ে ঘাম দিল তখন। এরপরে আর বিছানায় ফিরে যাওয়ার মতো মন বা সাহস নেই। সেখানেও তো ওই আগের মতোই খারাপ ব্যাপার ঘটবে, অর্থাৎ লেপ নিয়ে টানাটানি। কি যে করি, পরস্পরের মুখ চাওয়াচাই করছি। এমন সময় হঠাৎ আমাদের লণ্ঠনটা কে যেন আছাড় মেরে ভেঙে ফেলল ঘরের ভেতর। অন্ধকার, ঘন অন্ধকারে ঢেকে গেল চারিদিক। আমরা সঙ্গে সঙ্গে মনস্থির করে ঘরে ঢুকে অন্ধকারেই হাতড়ে যে যা জামা প্যান্ট পরে নিলাম। মোহনের টর্চ ছিল, টর্চ জেলে হাত ঘড়িটা দেখে নিলাম। রাত তখন 2:30। এখনই পালাতে হবে এখান থেকে, না হলে যে কোনো মুহূর্তে ভয়ানক কিছু একটা ঘটে যেতে পারে। ওদিকে বারান্দার দরজাতেও তখন দমাদম দমাদম লাথি পড়তে শুরু করেছে। লাথির পর লাথি, আর তার সঙ্গে সঙ্গে সেই প্রচণ্ড ধমকানি।
খোলো বলছি, খোলো দরজাটা, খোলো বলছি, খোলো, নাহলে কিন্তু ভালো হবে না।
আমরা কোনো রকমের দরজা খুলেই এক লাফে বাইরের বাগানে এসে পড়লাম। তারপর পেছন ফিরে দেখি দালানের দরজার কাছে আগুনে পোড়া ঝলসানো চেহারাটার এক বিকট মূর্তি দাঁড়িয়ে আছে। মানুষ তাকে বলবো না, মানুষ কখনোই এত কুৎসিত দেখতে হয় না, মানুষ কখনো এত দীর্ঘ হয় না, মানুষের চোখ দিয়ে কখনো এত আগুন বেরোয় না। আমরা বেশিক্ষণ চেয়ে থাকতে পারলাম না সেদিকে। বাগানের দরজার খিল খুলে বাইরে বেরিয়ে হাঁপ ছেড়ে বাঁচলাম। অদূরে একটা আদিবাসী বস্তি ছিল। বাকি রাতটুকু সেখানে কাটিয়ে ভোরের ট্রেনেই হাওড়াই।